কপাল পড়া মুসলমান, কোরআনের পাখিকে আমরা চিনতে পারলাম না, বাংলার ইউসুফকে আমরা চিনতে পারলাম না। ধর্ষণের মামলা দিয়ে, হত্যার মামলা দিয়ে, রাজাকারের মামলা দিয়ে, রাষ্ট্রবিরোধী মামলা দিয়ে আল্লাহর কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে তেরোটি বছর আমরা জেলখানায় রেখেছি। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের পাখি জানে না আজকে আমার মৃত্যু হবে। কোরআনের পাখিকে চোদ্দই আগস্ট দুই হাজার তেইশ সালে কোরআনের পাখিকে জেলখানা থেকে জেলখানা থেকে বের করা হলো। কোরআনের পাখি একটা মাইক্রোর মধ্যে চললো, মাইক্রোটা মেডিকেলের সামনে এসে খাড়া হয়ে গেল। কোরআনের পাখি মাইক্রো থেকে নামার পরে মুচকি হাসি দিল। কোরআনের পাখি জানে না আজকে আমার মৃত্যু হবে। আমি সেদিন এশার নামাজের সময় মোবাইলটা বেজে উঠলো, বুঝতে পারলাম না নামাজে কে ফোন দেয়। মোবাইল নামাজ শেষে মোবাইলটা রিসিভ করে জানতে পারলাম আল্লাহর কোরআনের পাখি আমাদেরকে ছেড়ে চলে গেছে। ও আমার বন্ধুরা, বাংলাদেশের সমস্ত আলেমকে যদি এক পাল্লায় দেওয়া হয়, আল্লাহর কোরআনের পাখি আর এক পাল্লায় যদি দেওয়া হয় শতগুণে ওজন বেশি হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর এই কোরআনের পাখি জানেন না আজকে তার মরণ হবে। ও আমার বন্ধুরা, যে মানুষটা হার্ট অ্যাটাক করে সে মানুষটা হাঁটতে পারে না, যে মানুষটা হার্ট অ্যাটাক করে সে মানুষটা কথা বলতে পারে না। আমাদেরকে মিথ্যা গল্প শোনানো হয়েছে, সাইদ সাহেব হার্ট অ্যাটাক করেছেন। হার্ট অ্যাটাক করা ব্যক্তি কখনো হাঁটতে পারে না, হার্ট অ্যাটাক করা ব্যক্তি কখনো নামাজ পড়তে পারে না। সেদিন মাগরিবের নামাজ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী পাশে একজন পুলিশকে নিয়ে আর একজন ডাক্তারকে নিয়ে মেডিকেলের মধ্যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী মাগরিবের নামাজ পড়েছে। মাগরিবের নামাজের পরে মেডিকেলের বেডে আল্লাহর কোরআনের পাখি বসে আছেন, আর বাংলার কুলাঙ্গার এস এম মোস্তফা জামান এই কুলাঙ্গার ইনজেকশনের মাধ্যমে আল্লাহর কোরআনের পাখিকে মৃত্যুবরণ করতে বাধ্য করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই কুলাঙ্গার মোস্তফা জামান বাংলাদেশ সহ পৃথিবীর কোন স্থানে যদি লুকিয়ে থাকে, তাকে বের করে জাতির সামনে রাজপথে ফাঁসি দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআনের পাখির ফাঁসি কারা কারা চান দু হাত তুলে আল্লাহর দেখো মুসলমান। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন আছে যেখানে। আল্লাহ পাক আমাদের এই কথাগুলো কবুল করে বলছে আমিন।